ECL-এর ডাবর কোলিয়ারিতে কাজ বন্ধ করে ম্যানেজারকে ঘিরে বিক্ষোভ দেখালো আইএনটিটিইউসির কেকেএসসি শ্রমিক সংগঠন নেতা ও খনিকর্মীরা। তাদের দাবি, প্রমোশন দেওয়া হচ্ছে না, মেডিকেলের সুবিধা নেই সহ একাধিক দাবিতে বিক্ষোভ দেখায় তারা। দ্রুত সমস্যা সমাধান না হলে বৃহত্তর আন্দোলনে নামার হুঁশিয়ারি দেন শ্রমিকেরা। তবে এ বিষয়ে মুখ খুলতে নারাজ কোলিয়ারি কর্তৃপক্ষ। ECL-এর ডাবর কোলিয়ারিতে কাজ বন্ধ করে ম্যানেজারকে ঘিরে বিক্ষোভ দেখালো আইএনটিটিইউসির কেকেএসসি শ্রমিক সংগঠনের নেতা ও খনি শ্রমিকেরা। এদিন তারা সকাল থেকে ডাবর কোলিয়ারির খনির সমস্ত উৎপাদনের কাজ বন্ধ করে দেন। তাদের অভিযোগ, নতুন এরিয়া হয়েছে, কিন্তু কোনো কাজের প্রমোশন দেওয়া হচ্ছে না তাদের। অনেক শ্রমিক আছে, তাদেরকে সানডে দেওয়া হচ্ছে না। অন্যান্য কোলিয়ারিতে যারা গেছে তাদের সানডে দেওয়া হচ্ছে, কেবলমাত্র সালানপুর এরিয়া ডাবর কোলিয়ারিতে দেওয়া হচ্ছে না বলে অভিযোগ। তাছাড়া কর্মরত শ্রমিকদের মেডিকেল করাতে যেতে হলে কোনো অ্যাম্বুলেন্সের সুবিধা দেওয়া হয় না, পাবলিক বাসে করে তাদের যেতে হয়। তাদের আরও অভিযোগ, নতুন মেশিন থাকা সত্ত্বেও পুরনো মেশিন দিয়ে কাজ করানো হচ্ছে, যার কারণে যে কোনো সময় দুর্ঘটনা ঘটে যাওয়ার সম্ভাবনা রয়েছে। একই সাথে ECL এর কর্মরত শ্রমিকদের দিয়ে পঞ্চায়েত ভোটের কাজ করানো হলো, সেই টাকা এখনো তাদের দেওয়া হয়নি। তবে এ বিষয়ে মুখ খুলতে নারাজ কোলিয়ারি কর্তৃপক্ষ। এদিন শ্রমিক সংগঠনের নেতা আইএনটিটিইউসির কেকেএসসির দীনেশ লাল শ্রীবাস্তব জানান, বিগত দীর্ঘদিন ধরে এখানকার কর্মরত শ্রমিকদের দাবি মানা হচ্ছে না, যার কারণে আজ তারা বাধ্য হয়ে কোলিয়ারির উৎপাদনের কাজ বন্ধ করে বিক্ষোভ দেখায়।
আমাদের আন্দোলন ওয়ার্কার, আমাদের এখানে সবচেয়ে বড় জিনিস কি, ওয়ার্কার এত ভদ্র, এত ভালো। আজকে এই ওয়ার্কার গেলা আন্ডারগ্রাউন্ড থেকে 5 বছর ওরা, 5 বছর ওরা আন্ডারগ্রাউন্ড থেকে কোলিয়ারিকে 5 বছর ফার্স্ট করেছে। তার প্রমাণ এখনও 12 বছর হয়ে গেল, তাদের প্রমোশন দেওয়া হয়নি, তাদেরকে সেই কাজে খাটানো হচ্ছে। বেতন মনমানি, পে স্লিপ দিচ্ছে না, সানডে কাকে ইয়া কেটে দিচ্ছে, কখন ওয়ার কেটে দিচ্ছে। নতুন ছেলে জয়েন করে তাদের সানডে দিচ্ছে নাই, তারা তো ট্রেনিং দিয়ে পাস করে এসছে, তাকে দিচ্ছে নাই। এজেন্ট ডাইরেক্ট বলছে দীনেশ প্রসাদ, আমরা সানডে দিব নাই, আমাদেরকে এই আসে নাই, একটা বাহানা, সেপের বাহানা, সবসময় সেপের বাহানা দিচ্ছে। অনেক ছেলে আমাদের আছে কি যার প্রমোশন দিলে তার মাসে 10 থেকে 12 হাজার টাকা বেতন বাড়বে, কিন্তু 12 বছর হয়ে গেল, কারো 8 বছর হয়ে গেল, কারো 7 বছর হয়ে গেল, সে ওই ডিজিনেশনে কাজ করে যাচ্ছে, জীবনটাকে দিয়ে পরে কাজ করছে। কি না ম্যানেজমেন্টকে যেমন আমাদের প্রোডাকশন হোক, কোলিয়ারি ভালো চলুক, সুস্থ চলুক।
আসানসোল থেকে সন্তোষ মণ্ডলের report, public Times.
I am Dr. Radhakrishna. I'm a gastroenterologist and a liver specialist. So I do visit Durgapur once a month. I stay here for 2 days. So we do different types of procedures.
Pertaining to gastroenterology and liver. So we have a range of evaluations that we do here. We do the routine endoscopy, colonoscopy. Starting from there, we have advanced technologies like nasal endoscopy, liver fibroscan, capsule endoscopy.